আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আমার পরিবার এবং আমার মেয়ের স্কুল পিকনিকের কিছু বিশেষ মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে চাই। একজন পরিবার কল্যাণ সহকারী হিসেবে আমার লক্ষ্য হলো পরিকল্পিত, সুস্থ ও সুখী পরিবার গড়ে তোলা। আর এই লক্ষ্যে আমাকে প্রতিদিন নতুন উদ্দীপনা দেয়। শুধু স্কুলে শেখা হয় না, পিকনিকেও শিশুর শেখার একটি গুরুত্বপূর্ণ অংশ। খোলা আকাশের নিচে দৌড়ানো, নতুন জায়গা চেনা, নতুন কিছু দেখা, লাফানো, বন্ধুদের সঙ্গে খেলা, এগুলো শুধু আনন্দ নয়, বরং তাদের শারীরিক বিকাশ, আত্মবিশ্বাস, সামাজিক দক্ষতা এবং সৃজনশীলতা বাড়ায়। প্রতিটি মুহূর্তই শিক্ষার অংশ। অনেকেই ভাবেন পিকনিক হলো টাকা নষ্ট করার মতো কিছু, কিন্তু সত্যি হলো এটি হলো শিশু ও পরিবারের জন্য একটি মূল্যবান বিনিয়োগ। ছোট ছোট মুহূর্তের আনন্দ, হাসি, একসাথে কাটানোর সময়, প্রকৃতির সঙ্গে পরিচয়, সবই শিশুদের মানসিক স্বাস্থ্য ও সুখ নিশ্চিত করে। একটি পিকনিকের খরচ একেবারে সামান্য, কিন্তু এতে শিশু ও পরিবারের জন্য যে শিক্ষা, আনন্দ এবং সম্পর্ক তৈরি হয় তার তুলনা হয় না। আজকের পিকনিকের মুহূর্তগুলো দেখুন। শিশুরা দৌড়াচ্ছে, লাফাচ্ছে, দলবদ্ধ খেলায় অংশ নিচ্ছে, তারা নতুন কিছু শিখছে, একে অপরকে সহযোগিতা করছে, ভাগাভাগি করছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, খেলাধুলা করে নিজেদের আনন্দ মেতে উঠেছে। এই খেলার মধ্যে লুকিয়ে আছে শিশুরা শেখার নতুন দিক, যা কোনো বই বা ক্লাসরুমে শেখানো সম্ভব নয়। মা বাবা খেলাধুলা করছে, শিক্ষকরা খেলাধুলা করছে, কেউ বকাবকি করছে না, সবাই আনন্দে মেতে উঠেছে। খাবারের সময়ও এক শিক্ষার জায়গা। ছোট ছোট ভাগাভাগি, একসাথে বসে খাওয়া, হেসে খাওয়া, সবই শিশুর মধ্যে সামাজিকতা, শিষ্টাচার এবং ভালো অভ্যাস গড়ে তোলে। এছাড়া পর্যাপ্ত বিশ্রাম, নিরাপদ পরিবেশ এবং স্বাস্থ্যকর খাবার সবই শিশুদের সুস্থ রাখতে অপরিহার্য। আমি চাই আমার পরিবারের এই মুহূর্তগুলো আপনাদের কাছে পৌঁছাক, কারণ পরিকল্পিতপরিবার গড়ে তোলা শুধু আমার কাজ নয়, বরং এটি শিক্ষার বার্তা। প্রতিটি হাসি, খেলাধুলা, একসাথে কাটানোর সময়, এই সবই সমাজকে সুন্দর করে। যখন একজন মা বা পরিবার কল্যাণ সহকারী নিজের পরিবারের মধ্যে দিয়ে শিক্ষা দেয়, তখন অন্য পরিবারও অনুপ্রাণিত হয়। সন্তানদের সঙ্গে নিয়মিত সময় কাটান, তাদের আনন্দে অংশ নিন। পিকনিক, প্রকৃতি, বন্ধু বান্ধব এবং পরিবারের সঙ্গে আনন্দ ভাগাভাগি করুন। ছোট ছোট মুহূর্তের আনন্দ বড় শিক্ষা দেয়। পরিবার হলো আমাদের সবচেয়ে বড় সম্পদ। এর যত্ন নিন, সচেতন থাকুন এবং পরিকল্পিতভাবে এগিয়ে যান। পরিবারকে সুন্দরভাবে গড়ে তোলা মানে শুধু দায়িত্ব নয়, বরং ভালোবাসা, মনোযোগ, শিক্ষা এবং সময়। আমরা চাই প্রতিটি পরিবার হোক সুস্থ, সুখী এবং সচেতন। আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করে আশা করি এটি আপনাদের উদ্বুদ্ধ করবে। শিশুদের সঙ্গে সময় কাটানো, আনন্দ ভাগাভাগি করা এবং প্রতিটি মুহূর্তকে শিক্ষামূলক করা সম্ভব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।